পাকিস্তান রাষ্ট্রের স্বৈর শাসকরা, ঔপনিবেশিক শাসকরা সেটি চেষ্টা করেছিল যে বাঙালি না, তোমরা সবাই পাকিস্তানি হয়ে যাও। তার বিরুদ্ধে কিন্তু বিদ্রোহ হয়েছিল, যুদ্ধ হয়েছিল, বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজকের আমাদের শাসকবর্গ যদি একই দৃষ্টিভঙ্গি পোষণ করেন এবং করে এসেছেন অতীতে, এখানেও কিন্তু পার্বত্য চট্টগ্রামের মানুষ, আমাদের ভাইরা অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন সেই অন্যায়ের বিরুদ্ধে। পরবর্তীকালে এই রাষ্ট্র তাদের সাথে একটি চুক্তি করতে বাধ্য হয়। সেই চুক্তিটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম চুক্তি। শান্তির লক্ষ্যে চুক্তিটি হয়েছিল, কিন্তু পার্বত্য চট্টগ্রামের শান্তি কি এসেছে? আসেনি। কেন আসেনি? যারা পার্বত্য চট্টগ্রামের জনমণ্ডলীর পক্ষে চুক্তি করেছেন, জনসংহতি সমিতি বা ওখানকার অন্য কেউ কি এই চুক্তির বিরোধিতা করেছেন? কেউ কেউ বিরোধিতা করলেও সেটি পার্বত্য চট্টগ্রামের সার্বিক জনমণ্ডলীকে প্রতিনিধিত্ব করে না, কিন্তু লঙ্ঘনটা করেছে রাষ্ট্রের পক্ষ থেকে। চুক্তিতে যেসব ধারা ছিল, যেসব শর্ত ছিল, সেটি রাষ্ট্র প্রতিপালন করেনি। যারা চুক্তি করেছে তারাই চুক্তি লঙ্ঘন করেছে। সুতরাং পার্বত্য চট্টগ্রামের সমস্যার মূলে গভীরে যেতে হবে।
একটা স্পেশাল কমিশন আসুক। পার্বত্য চট্টগ্রামে কতগুলো মামলা হয়েছে, কতগুলো হত্যাকাণ্ড হয়েছে গত 4-5 দশকে, এবং সেই মামলাগুলোর হদিশ তারা খুঁজে বের করুক। কারা এগুলো এই তদন্তকে হিমাগারে পাঠিয়েছে, কারা এর পেছনে ছিল, একটি রিপোর্ট আমরা দেখতে চাই। নতুন বন্দোবস্তের যে প্রতিশ্রুতি, সে প্রতিশ্রুতি পালন করতে হবে। বৈষম্য নিরসনের যে স্লোগান, সেই স্লোগানের প্রতি বিশ্বস্ত থাকতে হবে, অনুগত থাকতে হবে। আমরা এখনও তার কোনো লক্ষণ দেখছি না। আরও কোনো জুলাই অভ্যুত্থানের জন্য আমাদের অপেক্ষা করতে হবে, আমি জানি না, এর উত্তর আমার কাছে নাই। আমি শুধু একটা উত্তরই জানি, যতদিন এই নতুন বন্দোবস্ত এবং বৈষম্য নিরসনের যে পদক্ষেপ, যে অধিকারগুলোর কথা বলা হলো, ভূমি অধিকার, মানবাধিকার, নাগরিক অধিকার, যা আমাদের সংবিধানে আছে, আন্তর্জাতিক সমস্ত ঘোষণায় আছে, আইএলও কনভেনশনে আছে, ইউনিভার্সাল হিউম্যান রাইটস ডিক্লারেশনে আছে, তার স্বীকৃতি না হওয়া পর্যন্ত শুধু আদিবাসীদের না, বাংলাদেশের কোনো মানুষের অধিকারের আসলে স্বীকৃতি পরিপূর্ণতা হবে না।
1973 সালে, এবং এই জিনিসটা আমি কোথাও লিপিবদ্ধ দেখলাম না, 73 সালে বাংলাদেশ বিমান বাহিনীর একটা আক্রমণ হয়েছিল পার্বত্য এলাকায়, এবং সেইটার সন্ধানে আমি গেছিলাম। তৎকালীন হলিডে সম্পাদক এনায়েতুল্লাহ খান, ওনার ইয়েতে উনি আমাকে একটা অ্যাসাইনমেন্ট দিয়েছিল যে তুমি তো ইউনিভার্সিটি যাওটাও না, তুমি তো ঘোরাঘুরি করতেছো, তুমি এটা যাও। এবং রাঙ্গামাটিতে আমার মায়ের একজন সহপাঠী ছিলেন আরতি চাকমা। তো আমার মা বলল, তুমি যদি একা একা যাচ্ছ তুমি কিন্তু আরতির বাসায় থাকবে, নাহলে আমি দুশ্চিন্তা করবো একা একা কোথায় চলে যাচ্ছ। তো আমি আরতি মাসির বাসায় ছিলাম এবং সেখানে আমার সাথে পরিচয় হয় রূপায়ণের সাথে, এবং রূপায়ণ আমাকে নিয়ে অনেক জায়গায় ঘুরলো। 2 দিন পরে আরতি মাসি আমাকে বললো, তুমি চট্টগ্রাম ফিরে যাও। আমার কেন? বলে গোয়েন্দা সংস্থার লোকজন এসেছিল যে উনি কে এবং উনি রূপায়ণের সাথে ওনার কি সম্পর্ক এবং উনি এইসব মানুষের সাথে দেখা করছে, এক লম্বা তালিকা সেই মানুষগুলো সম্পর্কে। তখন আমি বুঝতে পারলাম এই অঞ্চলটা বাংলাদেশেরই একটা অংশ, অথচ একদিকে সামরিকীকরণ, আরেকদিকে গোয়েন্দা সংস্থাদের যে কি মানে কি বলে শব্দটা, প্রতাপ। এবং তখনই বুঝতে পারলাম যে আমরা আসলে তাদেরকে কতটা আলাদা করে রেখেছি, যে এই আলাদাটা যদি আমরা না করতাম তাহলে হয়তো চিত্রটা অন্যরকম হতো, ইতিহাসটাও হয়তো অন্যরকম হতো, জানি না। আমার সুপারিশের মধ্যে যেগুলো আসবে, যে এই যে তিনটি পার্বত্য জেলা খাগড়াছড়ি, বান্দরবান ও রাঙ্গামাটি, এই যাবৎ সংঘাতের কারণে যতগুলো গুম, হত্যা ও ধর্ষণ হয়েছে তার তালিকা। আমি শুধু একটা সুপারিশ করব যে এই যে ডকুমেন্টেশনটা আপনারা করেছেন এটা যেন রেজিস্টার করে এই তিনটা জেলার যে পাঠাগার, পাবলিক লাইব্রেরি পাঠাগারে যেন থাকে।
৭২-এর সংবিধানে যে বিষয়টা ছিল যে জাতি হিসেবে বাঙালি এবং নাগরিক, পরবর্তীতে সেটা নাগরিক, বাংলাদেশের নাগরিক বাংলাদেশি বলিয়া পরিচিত হইবেন, এই বিষয়টি এখন যে জাতীয় জুলাই সনদ যেটি হয়েছে সেটা যদি কার্যকর হয়, সেটা যদি বাস্তবায়ন হয়, তাহলে এদেশের বাংলাদেশের জনগণ যে জাতি হিসেবে বাঙালি, এই অংশটা থাকবে না। অন্তত এইটুকু সুসংবাদ আছে যে আমাদের যারা বাঙালি নন এই দেশের মানুষ, আদিবাসী সহ, তাদেরকে আর বাঙালি বলা যাবে না।
তবে এদেশে যারা আদিবাসী তারা সবাই বাংলাদেশি হিসাবে বিবেচিত হবে, যদি এটা আমাদের জুলাই সনদ বাস্তবায়িত হয়। দ্বিতীয় হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে আমাদের যে স্বাধীনতার ঘোষণা ছিল সেই অনুযায়ী সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার এবং ধর্মীয় স্বাধীনতা উল্লেখ থাকবে আমাদের সংবিধানে। তারপরেও আরেকটা ইম্পর্টেন্ট জিনিস সংযুক্ত হওয়ার ঐকমত্য হয়েছে, সেটা হলো যে বাংলাদেশ একটি বহুজাতি গোষ্ঠী, বহুধর্মী, বহুভাষী, বহু সংস্কৃতির দেশ হবে, যেখানে সকল সম্প্রদায়ের সহাবস্থান ও যথাযথ মর্যাদা নিশ্চিত করা হবে। আমরা যেই কথাগুলো বলছি সেগুলো কাগজে পাবো যদি আমাদের জুলাই সনদ বাস্তবায়িত হয়। এটা যে হবে না বাস্তবে তার দৃষ্টান্ত কিন্তু আমরা ইতিমধ্যে পেয়েছি। আমাদের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে তার দায়িত্ব নেওয়ার পর প্রথম ভাষণে আদিবাসী শব্দটা ব্যবহার করার কারণে আগুন জ্বলল এবং এরপর থেকে সরকারের পক্ষ থেকে আর কোনোদিন আদিবাসী শব্দটা ব্যবহৃত হল না। টেক্সট বইয়ের পৃষ্ঠা থেকে সেটা সরিয়ে ফেলা হলো। প্রতিবাদ করলো আমার আদিবাসী বন্ধুরা, তাদেরকে নির্মমভাবে অত্যাচার করা হলো, সরকার নীরব থাকলো। কেন? তার কারণটা হচ্ছে যে আমরা যেই চাইব সরকারের কাছে দাবি আদিবাসীর অধিকার কথা, সরকারের কোনো এখতিয়ার নাই। বিলিভ, এই দেশের কোনো সরকারের কোনো এখতিয়ার ছিল না আদিবাসী অধিকার পার্বত্য অঞ্চল, পার্বত্য চট্টগ্রামের শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে ছিল না, এখনও নাই, ভবিষ্যতে থাকবে না। কাজেই সরকারের কাছে আমার কিছু চাওয়ার নেই আদিবাসী অধিকার বিষয়ে। আমাদের রাজনৈতিক দলগুলোর কাছেও কোনো চাওয়ার নেই, তারা চাইলেও কিছু করতে পারবে না, সরকার চাইলেও কিছু করতে পারবে না। কারা পারবে? এই প্রবন্ধে একটা বাক্য আছে যে সামরিকীকরণ অব্যাহত আছে, যার কারণে অধিকার হরণ প্রাতিষ্ঠানিকরণ হয়েছে। এই যে সামরিকীকরণ যারা করেছে, সেই বাংলাদেশের সেনাবাহিনী একমাত্র শক্তি, যা তাদের যদি সদিচ্ছা থাকে তাহলে পার্বত্য চট্টগ্রামে শান্তি ফিরিয়ে আনা সম্ভব, একমাত্র রাষ্ট্র।
যে রিভিউ হয়, যে রিকমেন্ডেশন থাকে, সেখানে পার্বত্য চট্টগ্রামের বিষয়টা ইনভেরিয়েবলি সবসময় আসতেছে, সেটাকে বিবেচনায় আমাদের সরকার সেই অর্থে নিচ্ছে না। এখন সরকারের কিছু করণীয় নাই, সেটা পরের বিষয়। দ্বিতীয়ত, আমাদের এখানে আমাদের হুদা ভাই কয়েকটা জিনিস খুব চমৎকারভাবে উত্থাপন করেছেন যে আমাদের এই যে সেটেলমেন্টের বিষয়টা খুব চমৎকারভাবে এসেছেন, সেটেলমেন্টের এবং একটা কমিশন করা, যে স্বাধীন কমিশন, যেখানে সমস্ত বিষয়গুলা, রেকর্ডগুলা সেটা বিবেচনায় নেওয়া হবে এবং ডকুমেন্টেশনের ব্যাপারটা হবে এবং বৈষম্য বন্দোবস্ত এবং এই যে মনিটরিং এবং যা যা হচ্ছে, এই তিনটা বিষয় হুদা ভাই খুব চমৎকারভাবে আইডেন্টিফাই করেছেন। সেইটা দরকার, যে কমিটমেন্টটা আমাদের এই অভ্যুত্থানের মধ্যে ছিল, সেটা খুব জরুরিভাবে আনার চেষ্টা করেছেন হুদা ভাই।